নমস্কার বন্ধুরা, আমি Tarun। অনেকদিন পরে আজকে আবার একটু ভিডিও করতে বেরিয়েছি, কারণ বিগত 10 থেকে 15 দিন কোনো ভিডিও করতে পারিনি, একটু সমস্যা ছিল। আপনাদের আশীর্বাদে সেটা কাটিয়ে উঠতে পেরেছি এবং সেটা ভালোভাবেই কাটিয়েছি আর কি। আমার Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন চাষের ভিডিও দেখাবো এবং সম্পূর্ণ সেটা ফুল গাছ। চলে এসেছি বনগাঁ সাব ডিভিশনের অন্তর্গত পাঁচপোতা এবং কালোপুর যে syndicate bank আছে, সেই কালোপুর syndicate ব্যাংকের অর্থাৎ পূর্ণ syndicate ব্যাংকের পাশে আমাদের দীনবন্ধুদার যে nursery, nursery নাম হচ্ছে আশালতা nursery. সেই আশালতা nursery তে আজকে আমরা ভিডিও করব। এবং এখানে দেখুন, এই গরমে আমি এখানে পুরো হাঁপসে যাচ্ছি, যে পলি হাব রয়েছে সেই পলি হাবের ভিতরে সম্পূর্ণ যেন হাঁপসে যাচ্ছি। তার মধ্যে কত সুন্দর যত্ন নিয়ে এখানে দেখুন কত সুন্দর জারবেরা তারা চাষ করছে। এত পরিমাণে কষ্টের মধ্যে দিয়ে মানে যে চাষগুলো হচ্ছে সেটা আপনাদেরকে দেখাতে থাকবো। তার আগে এই nursery র যে মালিক তার সঙ্গে একটু কথা বলবো। এই যে সেই এত বড় পলিহাবের মধ্যেই জারবেরা ক্ষেত, আর সেই জারবেরা ক্ষেত খুব কষ্ট করে যিনি তৈরি করছেন সেই দাদা আমার সামনে। দাদা, আমার তরফ থেকে আপনাকে নমস্কার।
নমস্কার।
দাদার নামটা যদি একটু বলেন।
আমার নাম দীনবন্ধু তরফদার।
দীনবন্ধু তলবদার।
হ্যাঁ,
চলেন একটু চলতে চলতে আপনার সঙ্গে একটু গল্প করি এবং বন্ধুদেরকে এই ফুল দেখাই। দাদা, এই চাষ কতদিন ধরে করছেন?
আমি এই 4-5 বছর করছি।
4-5 বছর।
হ্যাঁ,
এটা কতটা জায়গাতে চাষ করছেন?
আমাদের 2000 স্কোয়ার মিটার পলি হাউস।
2000 square metre poly house. আচ্ছা দাদা, এই যে ওয়েদার, একটা জিনিস কি ব্যাঙ্গালোর থেকে তো সব থেকে হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর এদিক থেকে তো এই ফুলটা বেশি আসে, কিন্তু এখন আপনি আমার বনগাঁতে, আমার উত্তর 24 পরগনা জেলাতে এখন এই চাষ করা তো খুব কঠিন।
হ্যাঁ
এখন তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আপনার অসুবিধাটা কি হচ্ছে?
হ্যাঁ, কিন্তু আমরা অসুবিধা বলতে গরমের সময় ওয়েদারের হিসাবে এইগুলো ফুল বড় ছোট হয়, কিন্তু এখন প্রচণ্ড গরমেরা মানে ঠিকমতো বড় হতে পারে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেহেতু শীতের ফুল তো শীতের, সেই জন্য আমরা তবুও চেষ্টা করছি মানে ফুলটা তৈরি করার।
আচ্ছা আচ্ছা,
তবে আমরা তৈরি করেছি, প্রতিদিন মাল তুলতে হয়, প্রতিদিন ফুল তুলি আমরা।
প্রতিটা দিনই ফুল তুলছেন।
প্রতিটা দিন ফুল তুলি।
আচ্ছা, কালার বন্ধুদের
তবে সাইজটা একটু ছোটো হয় গরমের সময়, কিন্তু শীতের সময় সাইজটা বড় হয়, ব্যাপক হয়, যা ব্যাঙ্গালোর মাল আমাদের সময় পারবে না।
তাই এত সুন্দর কোয়ালিটি তৈরি হয়।
হ্যাঁ, এত সুন্দর তৈরি করি, তৈরি হয়।
দেখুন দাদা ভাইয়ের মুখ থেকে ডাইরেক্ট শুনছেন যে এই ফুল গরমের মধ্যে তো এই দেখছি, আপনাদেরকে দেখাতে পারছি, এবং যখন শীতের সিজন অর্থাৎ শীতকালে যখন এই ফুলটা হয় তখন বলছে ব্যাঙ্গালোর তো এত এই ফুলে মানে কি বলো কোয়ালিটি তারা ভালো, তারাও কিন্তু তাদের সঙ্গে কম্পিটিশনে পারে না তাদের ফুলের কোয়ালিটি এবং সাইজে। এখনই দেখুন কত সুন্দর সাইজ। আচ্ছা দাদা, এই ফুল আপনি প্রতিদিন কি তোলেন?
প্রত্যেক দিন তুলি, প্রতিদিন।
প্রতিদিনই তুলতে হয়। আপনার কাছে এখানে কটা কালেকশন আছে, কটা কালার আছে?
আমার এখানে আছে লাল, সাদা, হলুদ, পিঙ্ক। এই লালের ভিতরে অনেক রকম কোয়ালিটি আছে।
আচ্ছা
ধরুন ফোর্স আছে, এরকম দু তিনটে কালার রয়েছে, মানে হ্যাঁ লালের মধ্যে।
লালের মধ্যেই। এটা যেরকম গোলাপির মধ্যে আছে, পিঙ্ক কালারের মধ্যে দেখুন।
হ্যাঁ, এগুলো পিঙ্ক কালার, অরেঞ্জ, অরেঞ্জ আছে।
আচ্ছা, তার মানে 6-7টা কালার তো আপনার কাছে আছেই।
হ্যাঁ, 6-7টা কালার আছে।
আচ্ছা, এখানে এতে তো তেল সার দিতে হয় নাকি?
সব কিছু দিতে হয়।
জলটা কিভাবে দেন?
জল আমরা এই যে ফকারের মাধ্যমে বা এর ভিতরে ডিপ ইরিগেশন করা রয়েছে, পাইপ লাইন, এই যে এখানে এই যে পাইপ লাইনের মাধ্যমে জলটা এর ভিতরে গোড়ায় গোড়ায় চলে যায়।
আচ্ছা, এর
এই পাইপ লাইন,
দেখুন বন্ধুরা কিভাবে চাষ করছে। এই চাষের কিন্তু নতুনত্ব আছে প্রচুর। দেখুন উপরেও কিন্তু লাইন করা আছে, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে সব ঝুলানো আছে, সবটাই ঝুলানো আছে। দেখুন এই যে উপরে এই যে ঝুলছে না, এখান থেকে এতে কিন্তু জল পড়বে। ঠিক তেমনি নিচে দিয়েও কিন্তু পাইপ লাইন করা আছে। এই যে দাদা দেখছেন, এই যে দেখাচ্ছে, এই যে নিচে দিয়ে পাইপ লাইন করা আছে, এখান থেকে নিচে দিয়ে ওই জায়গাতে জল দেবে।
এই যে নিচে দিয়ে পাইপ লাইন, হ্যাঁ জল চলে যায়।
তাহলে তারা কিন্তু এই ফুল গাছগুলোর পেছনে কিন্তু যথেষ্ট পরিমাণে শ্রম দেয়। এবার দাদার কাছে আরও অনেক কিছু জানতে চাইবো।
হ্যাঁ ঠিক আছে,
দেখুন ওই পিঙ্কের পাশাপাশি এবার চলে এসেছি হলুদে। দেখুন হলুদেরও কিন্তু আজকে এক্ষুনি তুললো, যার জন্য ফুলগুলো এখন ততটা বড় এখানে আর নেই, একটু ছোট সাইজের, তবু কিন্তু যথেষ্ট বড় আছে।
ছোটো ছোটো
দেখুন এই যে কত সুন্দর কালার রয়েছে। সকালেও কিন্তু মাল তুলেছে, এখন আবার মাল তুললো। আমি দাদার কাছে জিজ্ঞাসা করবো যে দাদা কিভাবে বেচা কিনা করেন?
বেচাকেনা বলতে 10টা বান্ডেল তৈরি করা হয়।
আচ্ছা,
এক বান্ডেল 10 টাকা, তাতে 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 70 টাকা, মানে ওকেশন হিসাবে রেট বাড়া কম হয়।
দাম বেশি কম হয়।
এই হ্যাঁ
আচ্ছা, এই ফুলগুলো তো আমরা যখন বাইরে থেকে কিনি 20 টাকার নিচে কিন্তু একটা কোনো ফুল কিনতে পারি না।
হ্যাঁ
20 টাকা 25 টাকা, আমি মাঝে 40 টাকা পিসও জারবেরা কিনেছি। খুব সম্ভবত মানে সরস্বতী পুজো না কি একটা অকেশন ছিল, মানে এরকম অকেশন পারপাসে ফুলের চাহিদা অনেক বেড়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কটা মার্কেটে মাল বিক্রি করেন?
আমরা সাধারণত ঠাকুরনগর মার্কেটে বিক্রি করি, বনঘাট, বসিরহাট, বারাসাত, এ সমস্ত মার্কেট, হাওড়া মার্কেটও বিক্রি করি, রানাঘাট।
রানাঘাট সব জায়গাতে দেন? তাহলে রানাঘাট, ঠাকুরনগর, বনগাঁ, বসিরহাট, হাওড়া সব জায়গাতে আপনারা কম বেশি মাল পাঠান।
হ্যাঁ হুম হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই বিজনেসটা কিন্তু মানে সারা পশ্চিমবাংলা অনুযায়ী বলা যায়, হাওড়া যাচ্ছে, নদিয়াতে যাচ্ছে, রানাঘাটে যাচ্ছে, তাহলে সব সাইডেই আপনি মালটা পাঠাচ্ছেন।
হ্যালো, যদি না পারি তাহলে এখন বৃষ্টি হচ্ছে না, আমি চেষ্টা করছি, কারণ ওই বেশি রোদ্দুরে মাল শুকিয়ে যায়, আমড়ে যায়, সেই জন্য
আচ্ছা দেখুন মাল কত সুন্দর সুন্দর প্রতিদিনই তৈরি হচ্ছে, এবং এখানে প্রতিদিনই কিন্তু কয়েকশো।
না, সেই জন্য বেশি তাড়াতাড়ি তুলি না।
দেখুন ফুল গাছগুলো দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে।
দেখছি আমি মোটামুটি চেষ্টা করছি আমি।
দেখুন দেখুন এত সুন্দর সুন্দর কালেকশান এই জারবেরা। এবং আমরা ভাবতেও পারি না যে এত গরমের মধ্যেও এখানে জারবেরা তৈরি করতে পারা যায়। সেটা কিন্তু এই দীনবন্ধুদা কিন্তু তিনি দায়িত্ব নিয়েই কিন্তু এই চাষটা করছেন। আপনি বলছেন 5 বছর ধরে এই চাষটা করছেন।
হুম
এবার আপনার কাছে আরও গল্প করব, বন্ধুদেরকে আপনি একটু শোনান যে এখন তো সব চাষে তো লাভ হয় না, কিন্তু এই চাষে আপনি কতটা লাভবান?
না, আমি মানে সত্যি কথা বলতে গিয়ে আমি জারবেরা চাষ করে মোটামুটি লাভবান হয়েছি। মাসে খরচ বাদ দিয়ে 50 থেকে 1 লাখ আমার থাকে পার মান্থ, খরচটা বাদ দিয়ে।
আচ্ছা বন্ধুরা, আমার দাদা কিন্তু কৃষকদের একটা দিশারি বলবো, পথ দেখাচ্ছেন। কারণ একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার করে দিলেন যে তার যা খরচ হয় লেবার চার্জ দিয়ে, ইলেকট্রিক চার্জ দিয়ে, জল টল দেবা দিয়ে, ওষুধপালা, তেল, সার সব কিছু বাদ দিয়ে, যাতায়াত সব কিছু টোটালি বাদ দিয়ে, তারপরেও বলছে প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা তার কিন্তু ইনকাম হয়। জমির পরিমাণটা টোটাল কতটা হবে এই তিনটে?
2000 square metre.
2000 square metre, একদম পুরো মাপে রয়েছে। আমি আর একটা শেডের তলায় যাব। দেখুন এখানে যেতে যেতে একটা কত বড় সাদা জারবেরা, দেখুন যেন আমার দিকে যেন তাকিয়ে আছে একদম। সাদা ফুলগুলো যেন আমার দিকে বেশি একটু তাকায়, আর সাদা জিনিসের প্রতি আমি একটু বেশি বলো কি বলবো আকর্ষণ বেশি আমার। এই যেতে যেতেই দেখছি এখানে মেশিনের ব্যবস্থা এবং কিছু রাসায়নিক সার, সব লিকুইড সার।
রাসায়নিক সার না, এগুলো হচ্ছে লিকুইড।
আচ্ছা, এই সারগুলোই কি আপনি ব্যবহার করেন?
হ্যাঁ, এই সারগুলোই সাধারণত ব্যবহার করি। এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে potash 0050 potassium sulphate.
আচ্ছা আচ্ছা, nutri potassium sulphate.
এটা আছে, এটা হচ্ছে আপনার 1345
আচ্ছা, এটা 0-0-0-50 পটাশ, আর এটা হচ্ছে 13-0-45, মানে এরকম সব মাপ আছে।
50 মানে পটাশ, এটা 1345। হ্যাঁ,
সরি জলে পড়ে গেল, অসুবিধা নেই তো?
হ্যাঁ না, এটা হচ্ছে আপনার 1261।
1261। দাদা কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, দেখুন এর মধ্যে 19।
এরপরে 19 19 আছে, হ্যাঁ এই যে 19 19, এটা 19 19।
আচ্ছা আচ্ছা
তারপর ম্যাগনেসিয়াম সালফেট এর বস্তা রয়েছে, মানে এরকম এই 19 19, এই দেখুন এটা 19 19 19 19 19।
আচ্ছা, সব রকম জিনিস। এই যে 99919 অর্থাৎ 19 19 স্প্রে করে দেন।
এই সারগুলো সাধারণত মেশিনের সাহায্যে আমরা এই ড্রামে একটা গুলি গোলা করে
আচ্ছা দেখুন এখানে সিস্টেমটা দেখুন, এই যে মেশিন, হ্যাঁ মেশিনের সাহায্যে এই যে মানে পাত্রটা দেখছেন, এতে মানে এই যে পাউডার বা মানে ওষুধগুলো গুলে দেয়, দিয়ে তারপরে মেশিনের সাহায্যে এই যে টোটাল এখান থেকে এটা স্প্রে করে দেন, তাই তো?
মেশিনের সাহায্যে।
মানে কত সুন্দর প্রসেসিং। আচ্ছা দাদার কাছে আরও এই বিষয়ে একটা কথা জিজ্ঞাসা করব। দেখুন ওটা তো দেখছিলেন পুরোনোটা, অর্থাৎ সেখানে কিন্তু রানিং ফল, এই সরি ফুল উঠছে। এখানে দেখুন এই গাছটা, এখানে যে নতুন গাছগুলো দেখছেন, এটা কিন্তু এখানে দীর্ঘ 5-6 বছর ধরে চাষ করেছেন, তারপরে আবার গাছ মানে দ্বিতীয়বার বসাচ্ছেন, দ্বিতীয়বার বসিয়েছেন, সেই গাছ রেডি হচ্ছে, তাই তো?
নতুন এই পাইপ লাইন সব।
দেখুন কত সুন্দর এই যে পাইপ লাইন দেওয়া রয়েছে গাছের চারার মধ্যে দিয়ে, দেখুন চারা গাছের মধ্যে দিয়ে একদম মানে সুন্দর একটা প্রসেসিং। আচ্ছা আমি দাদাকে জিজ্ঞাসা করবো, দীনবন্ধু দা, আপনি আমার বন্ধুদেরকে এই চাষের সম্বন্ধে কি প্রসেসিং যদি একটু একটু যদি আপনি বলেন খুলে।
বিষয়টা এগুলো আগে নিজের অভিজ্ঞতাতে তৈরি হয়ে যায়। আমরা এই চাষ করব, বা আমার বাবা মা তো এর আগে ওই ধান পাট সর্ষে এই সমস্তগুলো করতো, কিন্তু আমি হর্টিকালচারের সঙ্গে যোগাযোগ করে, হর্টিকালচার মানে আমাদের যে হর্টিকালচার অফিসাররা বা হর্টিকালচার অফিস থেকে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা ট্রেনিং হয়েছিল, সেখান থেকে বলে জারবেরা চাষটা করা যায়, কারণ এটা চাষটা করলে খুব লাভবান।
ঠিক। বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় এটা কোথায়? কৃষ্ণনগর?
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে হরিণঘাটা, ওখানে ফার্ম আছে, সরকারি ফার্ম।
আচ্ছা, হরিণঘাটাতে, নদিয়াতে।
হ্যাঁ, সেখানে আমাকে ট্রেনিং দিয়েছিল।
আমি জানি নদিয়ার।
ট্রেনিংয়ে আমি এইটা সম্পর্কে মোটামুটি ওয়াকিবহাল মানে জেনেছিলাম, জেনে তারপর আমি জারবেরা চাষ করছি।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে বিগত যে 5 বছর আপনি অন্য চাষ করতেন তার থেকে এই চাষ করাতে আপনি অনেক অনেক মানে শান্তিতে আছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেনিফিট, অনেক, হ্যাঁ অনেক বেনিফিট, মানে রেগুলার একটা টাকা ইনকাম আছে, এই হচ্ছে হ্যাঁ, কাঁচা পয়সা।
আমি দিদি ভাইয়ের, আচ্ছা আচ্ছা, মানে বাংলা ভাষা বলতে কাঁচা পয়সা ইনকাম। আমি এই ফুলটা, এই জমুক ফুলটা একটু দেখাবো, তাই এদিকে একটু ঘুরিয়ে দেন ফুলটা সামান্য। এই যে দেখুন জমজ একটা ফুল। দাদার কাছে এইবার জিজ্ঞাসা করব যে দাদা, আপনি এই যে পলিহাবগুলো করেছেন এর খরচটা কতটুকু কি আসতে পারে?
হুম, খরচ আপনার 1000 স্কোয়ার মিটারের উপরে আপনার টোটাল প্রায় 20,000 টাকা খরচ,
1000 স্কোয়ার মিটারের উপরে 20,000 টাকা।
20,000 টাকা খরচ, মানে জারবেরা চাষ টাস দিয়ে।
আচ্ছা, ইনক্লুডিং মানে চারা বসানো থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে
তাহলে আপনার এখানে বলছেন কত মিটার আছে টোটাল?
2000 square metre.
2000 square metre.
হ্যাঁ,
অর্থাৎ তাহলে আপনার খরচের ফিগারটা কত আসছে?
40 লাখ টোটাল।
40 লাখ। ওটা 20,000 বলে ফেলেছিলেন, 20 লাখ, লক্ষ, 20 লাখ টাকা।
হ্যাঁ, 20, হ্যাঁ 20 লাখ। হুম,
অর্থাৎ এর টোটাল এই যা আছে প্রজেক্টটা আপনার লাখ 40 টাকা
এই প্রজেক্টটা, হ্যাঁ 40, একদম পাকা 40 লাখ, তার নিচে হবে না,
ইনভেস্ট। আচ্ছা আচ্ছা, মানে একেবারে হিসাবের জিনিস যে তার মানে 1000 স্কোয়ার মিটারে আপনার 20 লক্ষ টাকা খরচ আছে।
এক হিসাবের জিনিস। হ্যাঁ, খরচ আছে।
নিশ্চয়ই বন্ধুরা শুনতে পাচ্ছেন যে শুধু জমি থাকলে হবে না, শুধু চাষ করব এই মানসিকতা থাকলে হবে না, বুদ্ধি দিয়ে চাষ করতে হবে। আপনি বন্ধুদেরকে কি সাজেশান দেবেন এই চাষের ব্যাপারে?
হুম,
তাদের প্রথম স্টেপ থেকে কি বলবেন যে কোথায় যোগাযোগ করবে, কিভাবে চাষ করলে?
হ্যাঁ, প্রথম স্টেজে হর্টিকালচারের সঙ্গে যোগাযোগ করতে হবে, আর আপনার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে এই জিনিস সম্পর্কে ট্রেনিং নিতে হবে যে এই চাষটা কীভাবে করা যায়।
হুম হুম
তারা নিশ্চয়ই ডক্টর পাশ করেছে এইসব বিষয় নিয়ে, তারা ট্রেনিং দেবেন।
হুম হুম
সেই ট্রেনিংটা নিয়ে যদি শেখা যায়, এবং সঙ্গে ট্রেনিং নিলে হবে না, তার সঙ্গে ক্যাশ, লিকুইড মানি দরকার, লিকুইড ক্যাশ দরকার।
আচ্ছা আচ্ছা,
ক্যাশ না নিলে এসব করা যাবে না। এবার আপনি ক্যাশ দেবেন, তারপর কোম্পানি আপনার এ সমস্ত সব করে দিয়ে যাবে, সেটিং করে দিয়ে যাবে।
সেটিং করে দিয়ে যাবে।
এবার তারপরে সরকারি সাবসিডিও আছে, সেটাও পাবেন, হর্টিকালচার সাবসিডি দেবে, আপনি তৈরি করার পরে সাবসিডিটা দেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে প্রথম স্টেপে ইনভেস্ট করে এটা তৈরি করতে হবে।
তৈরি করতে হবে।
আর আচ্ছা, এই এখানে আপনি মানে বড় শত্রু বলতে কি শুধু জল উঠে যাওয়াটাই বলবেন নাকি? নাহলে ঝড় বর্ষা বৃষ্টি ওসব কোনো
হ্যাঁ, আর কিছু না। হ্যাঁ, ঝড় তো আছেই, ঝড় হলে পলি হাউসটা উড়ে গেল, তাহলে আবার ড্যামারেজ হবে,
সেটা একটা ড্যামারেজ হবে। কিন্তু আপনি সব থেকে বেশি ভয় পান এখানে জল উঠে যাওয়াটা।
জল উঠে যাওয়া, উপায় থাকে না,
জল উঠে গেলে এর কিছু উপায় থাকে না, তখন দূর থেকে শুধু মানে দুঃখই করতে হয়।
দুঃখই করতে হবে।
ঠিক আছে বন্ধুদের, এইবার আরেকটা জিনিস দেখাবো।
দেখুন এই আশালতা nursery র সমস্ত ফুলগুলো কিভাবে প্যাকেটিং চলছে, এবং প্যাকেটিং করছে এখানে প্রায় 70 ঊর্ধ্ব এক মাসিমা এবং আচ্ছা ওনার নামেই এই nursery, এই যে ইনি, এনার নামেই nursery.
আশালতা দেবী উনি আমার শাশুড়ি মা।
মাসিমা কেমন আছেন?
ভালো আছি।
এই ফুল, এই ব্যবসা আপনাদের কতদিন?
বছর পাঁচেক হলো।
5 বছর মতন। এই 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 ফুলগুলো সব এইভাবে প্যাকেটিং করছেন?
5 বছর পুরো হয়নি। হ্যাঁ, তো এইভাবেই করতে হয়, যার যার যেরকম এই ফুল এইভাবেই যায় মার্কেটে,
আচ্ছা আচ্ছা। এ এমনি কি প্রতিদিন একবেলা করে তোলেন না দুবেলা তোলা পড়ে এটা?
ঠিক নেই।
কখনো কখনো কি দুবেলাও তোলা পড়ে?
হ্যাঁ, আজকে যেমন দুবেলা তোলা হলো, সকালে বেলায় তোলা হয়েছিল মালটা ঠাকুরনগর গেছিল ফুল, আর এখন এটা রানাঘাট যাবে।
আচ্ছা, আপনাদের কাছে ক টাকা? আচ্ছা, আপনারা কটা মার্কেটে ফুল পাঠান?
আমরা মেনলি এই রানাঘাটে পাঠাই, আর সকালে বেলায় সব ঠাকুর অর্ডার থাকে, ঠাকুরনগরেই যায়, ঠাকুরনগর থেকে বিভিন্ন জায়গায় যায়।
আচ্ছা
অর্ডার থাকে বসিরহাট থেকে ফোন করে বলে, বারাসাত থেকে ফোন করে।
আচ্ছা, আপনারা যে বান্ডেলগুলো করছেন একটু দেখান দেখি মিক্সারটা, ওই বান্ডেলগুলো ধরেন দেখি কেমন।
হ্যাঁ, ও মিক্সচারের বান্ডিল এই যে
এটা কটা আছে এতে?
10টা, সব বান্ডিলে 10টা থাকবে, মিক্সচারেও 10টা থাকবে, আর আপনারা হ্যাঁ এক কালার দিলেও 10টা থাকবে।
10টা। একজ নিলেও 10টা থাকবে। এতে কটা কালার আছে?
এটার মধ্যে 4টে আছে, সাদা, হলুদ, লাল আর পিঙ্ক।
দেখুন আমার এই দিদিভাই কত সুন্দরভাবে মানে গুছিয়ে গুছিয়ে এই বান্ডেলগুলো বানাচ্ছে।
হ্যাঁ,
এখানে এই যে 10টা করে দিয়ে এক একটা বান্ডেল, এবং এত গরম যেখানে 40-এর আশেপাশে তাপমাত্রা, হিউমিডিটি এত বেশি, মানে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে, তার মধ্যে দিয়েও কিন্তু এত সুন্দর গ্লেজ এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ফুল তারা কিন্তু রেডি করছে।
ফুলটা দাও, লাল ফুল। এটা সুন্দর দেখতে গেলে শীতে আসতে হবে,
দেখুন আমার এই আশালতা দেবী, আমার মাসিমা দুটো ফুল দিচ্ছে, দিয়ে বলছে মাথায় দাও।
ডিসেম্বর জানুয়ারিতে আসতে হবে। সুন্দর ফুল দেখতে গেলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে আসতে হবে।
দেখুন
এই সময় হবে ফুলের চেহারা। এখন তো ফুলের কোনো চেহারা নেই।
কিন্তু এখন গরমের মধ্যে মানে এই এত বাজে ওয়েদারের সঙ্গে কম্পিটিশন করেও আপনারা এত সুন্দর ফুল এখানে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন।
এই ফুল টেম্পারেচার নাই কত জানেন?
কত নেয়?
ওই মানে নিচে 20 থেকে 22, উপরে খুব বেশি হলে 25-26।
মানে একদম মানে নর্মাল একটা যে নর্মাল যে ওয়েদারটা যেমন।
নর্মাল ওয়েদার চাই। যেটা ব্যাঙ্গালোরে ফুল কেন ভালো হয়, ব্যাঙ্গালোরে সবসময় ওয়েদার প্রায় একই রকম থাকে, চেঞ্জ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওখানে সবসময় 18, 20, 22, খুব বেশি হলে 30।
মানে এই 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 ফুল চাষের জন্য বেশ একটা মনোরম ওয়েদার হচ্ছে ব্যাঙ্গালোর।
হ্যাঁ হ্যাঁ
এবার সেখানে সেই কম্পিটিশন মার্কেটে সব কিছুকে জিতে আসতে হচ্ছে এই ফুল চাষ করতে গিয়ে।
হ্যাঁ। আর আমাদের তো এত ভালো ওয়েদার নয়।
এইবার আপনারা সবটাই আপনাদেরকে দেখাবো, আবার কিছুটা দেখিয়েছি, আরও দেখাচ্ছি।
আর বাইরে যদি
আচ্ছা, এখানে প্রতিদিন কতটা করে ফুল তোলেন দিদি ভাই আনুমানিক? কি
তার কোনো কি নির্দিষ্ট থাকে, যখন যেরকম অর্ডার হয় তখন সেরকম তুলি।
আপনারা তাহলে অর্ডার অনুযায়ী ফুল তোলেন?
এখন হ্যাঁ, আর নর্মাল তুলি, নর্মাল 400-500 তুলি।
400-500 করে প্রতিদিন তোলা হয়?
হ্যাঁ, নর্মাল যেটা মার্কেটে যায় খুচরো বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন যেন ওটা অর্ডার আছে, এটা 500 ফুল যাবে অর্ডার।
আচ্ছা, এটা একটা 500 ফুলের অর্ডার এসছে। দেখুন
না, এটা প্রতিদিনই থাকে, এটা হচ্ছে বিকালি বেলায়।
আমার এই দিদি ভাই এবং আমার এই মাসিমা, মানে শাশুড়ি এবং বৌমা, তারা কত সুন্দর মিলেমিশে বেশ কত সুন্দরভাবে কাজ করছে এবং তারা যে কতটা মিশুকে সেটা নিশ্চয়ই কথার মধ্যে আপনারা কম বেশি বুঝতে পারছেন। আর ওই তো মা, আমার দিদিভাই বলছে মাঝে মধ্যে ঝগড়াও হয়, ঝগড়াটা একটা তো অঙ্গ না?
না না, আমাদের ঝগড়াও হয়, আমাদের ঝগড়া হয় না? না না, আমাদের ঝগড়া হয়।
আচ্ছা, বৌমা কি ঝগড়া করে আপনার সঙ্গে?
না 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 না, করি, মাঝে মধ্যে করি, বকি তো ঝগড়া করে না, মাঝে মধ্যে বকি।
কোনোদিনই করে না? না, সেটা দেখে বুঝতে পারছি দাদা যে এত সুন্দর মিলেমিশে আপনারা কাজ করছেন। দাদা দেখুন আবারও সাদা ফুল তুলে নিয়ে আসলো। আস্তে আস্তে এবার মার্কেটের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দাদার হাতেই সেই মার্কেটে নিয়ে যাওয়া ফুল দেখুন কত সুন্দর কায়দায় প্যাকেজিং করে দিচ্ছে। 5টা 7টা করে কালার, 5টা 7টা কালার আর 10টার বান্ডেল।
10টা মানে বান্ডেল। হ্যাঁ,
এখন দাদা রেট কেমন কি চলছে এই গরমের মধ্যে?
এখন 50 টাকা 60 টাকা রেট।
50 টাকা 60 টাকা রেট।
হ্যাঁ
আচ্ছা, আপনি বন্ধুদের ফোন নাম্বার তো অবশ্যই আমি দিয়ে দিচ্ছি, অল টাইম পাবে।
হ্যাঁ,
বন্ধুদের আপনাকে কিন্তু ফোন করবে মানে ব্যবসার জন্য, পাইকারি ব্যবসার জন্য আপনি কি বলতে চাইছেন বলেন?
সে অবশ্য। হ্যাঁ হ্যাঁ,
পাইকারি ব্যবসার জন্য যারা মাল নিতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
হুম, তাদের আমরা মার্কেটে যে রেটে বিক্রি করি তাছাড়াও 10 টাকা 20 টাকা তাদের জন্য কম হবে।
আচ্ছা, বিশেষ করে আমার চ্যানেলের তরফ যদি একটু নাম করে অবশ্যই একটা টাকা কম রাখলেও রাখবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট যে ওটা 10 টাকা বিক্রি হচ্ছে, এখানে 9 টাকা নেবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 8 টাকা 8 টাকা নেওয়া যাবে।
আচ্ছা, তাহলে আমার Indian Village Tarun চ্যানেলটার নাম করবে।
ঠিক আছে।
দাদাকে আরেকটা কথা জিজ্ঞাসা করবো, আপনি নিশ্চয়ই চাইবেন যে এই ব্যবসাটা আরও বেশি করে উঠুক এবং আপনার এখান থেকে পাইকারি ব্যবসা নিয়ে গিয়ে তারা ফুলে ফেপে ব্যবসা করুক, এটা তো আপনি অবশ্যই চাইছেন।
হুম হুম, অবশ্যই, এবার অবশ্যই চাইবো।
হ্যাঁ, সত্যি দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আমার চ্যানেলের তরফ থেকে আপনাকে এই সময়টা দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আপনি ব্যবসা করুন এবং এইভাবে আমাদের বলবো ঘরে ঘরে এরকম ফুল চাষ তৈরি করতে মানে সহযোগিতা করুন। সত্যি আপনার কাছে কথা বলে।
আবার ব্যাঙ্গালোর গোলাপ চাষ করছি, এই টাকা পাঠিয়েছি, 3-4 দিনের মধ্যে ব্যাঙ্গালোর গোলাপের ওই চারা নামবে, বসাবো।
আচ্ছা
আবার জিপসি তৈরি করবো, জিপসি মার্কেটে ভালো মানে টান এখন, জিপসিটা করবো।
আচ্ছা আচ্ছা, মানে দাদা কিন্তু হর্টিকালচার সিস্টেমে মানে চাষ শিখে উনি কিন্তু নতুনত্ব চাষ এই পশ্চিমবাংলার বুকে দেখাতে চাইছেন। এটা কিন্তু আমার বনগাঁ সাব ডিভিশনের আমার গর্ব, আমার এই দাদার নামটা একবার একটু বলেন।
বনগাঁ দীনবন্ধু তরফদার, বাবার নাম ভীষ্মদেব তরফদার, লেট, পাঁচপোতা কালোপুর, উত্তর 24 বনগাঁ।
দীনবন্ধু তলবদার। দীনবন্ধু, আচ্ছা আচ্ছা, তাহলে বনগাঁ এবং চাঁদপাড়া, অর্থাৎ যিনি বনগাঁ থেকে মানে ট্রেনে আসবেন শিয়ালদা বনগাঁ লোকাল ধরে তাকে নামতে হবে, বনগাঁতেই নামতে হবে।
হ্যাঁ, নামতে হবে, বনগাঁতে নামতে হবে।
বনগাঁতে নেমে ডাইরেক্ট চলে আসবে কালুপুর,
হ্যাঁ, 1 নম্বর রেলগেট, ওখান থেকে 1 কিলোমিটার কালোপুর।
একদম পার্টিকুলার ঠিকানাটা বলে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
বনগাঁ থেকে আপনারা যারা বনগাঁ স্টেশনে আসবেন, এসে ওখান থেকে আপনারা একেবারে সোজা একটা টোটো ধরবেন, চলে আসবেন কালুপুর।
কালোপুরের এখানে চলে এসে আপনারা পেয়ে যাবেন আশালতা nursery. যাই হোক, এই ভিডিওটার যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং অবশ্যই একটাবারের জন্য যারা পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই এই আশালতা নার্সারিতে এই জারবেরা চাষ একটু দেখে যান এবং এখান থেকে অবশ্যই ফুল কিনে নিয়ে যান।